বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
কথা বলতে হবে, কথা বলাতে হবে, কথা না বললে হয়?
দেখেন, এই 3-4 দিন ধরে যে বর্ষা লেগেছে, বর্ষাতে আমার ঘর বাড়ি সব ভেঙে পড়ে গেছে। তা আমি যে কোথায় দাঁড়াবো? আমি যে লোকের বাড়ি বাড়ি বেড়াচ্ছি, লোকের বাড়িতে থাকছি, তা আবার থাকার জায়গা নাই। লোকে থাকতে ছেলে পেলে আমি লোকের বাড়ি বাড়ি বেড়াচ্ছি এই দুদিন, আমি কোথায় গিয়ে দাঁড়াবো? হ্যাঁ, তো এই সরকারের যে কোনো আজ পর্যন্ত কোনো দাও অনুদান পাইনি, আজ পর্যন্ত আমাকে কেউ কিছু দেয়নি। হ্যাঁ, পাশে এসে কেউ দাঁড়ায় না। ভোটের সময় বড় বড় নেতারা আসে, এখন তো কেউ আসে না, এখন তো কেউ দেখছে না। হ্যাঁ, এরা ভোটের সময় তো ঠিক করে আসবে, ঠিক টাইমে ভোট দাও, ভোট দাও করে। ভোট তো আমরা দিই, আমরা তো দিই নেতা না। তাহলে এখন কেন আসছে না এসব মানুষ?
পাড়া ভিড়াল মোড়, এই যে খলিল শেখের ঘর রাত্রে ভেঙে পড়ে গেছে। আমরা রাত্রে শুয়েছিলাম, আমাদের পাশাপাশি ঘর, সে ঘর হড়মড় করে রাত্রে ভেঙে পড়ে গেছে। তো আমি এসে দেখলাম যে খুব অসহায় গরিব মানুষ, তারা আর্থিক সাহায্য সরকার থেকে পায়নি, তাদেরকে জানি সরকার আর্থিক সাহায্য করে। এরা অনেক দিন থেকে ঘর পাচ্ছে না, ঘরটা যেন পায় সরকার থেকে।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।